হাই, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো সুইজারল্যান্ডের বেতন সম্পর্কে বা সুইজারল্যান্ডে কত টাকা বেতন হতে পারে, আমি এই বিষয়ে কথা বলবো সুইজারল্যান্ডের বেতন সম্পর্কে। আপনি কি জানেন সুইজারল্যান্ডে গড় বেতন কত? আপনার কাছে কমেন্ট কর, আপনার কাছে প্রশ্নের উত্তর দিতে হবে সুইজারল্যান্ডের গড় বেতন কত। আজকের ভিডিওতে আমি আজকের ভিডিওতে আমি জানিয়ে দিব যে সুইজারল্যান্ডে গড় বেতন কত ও সর্বোচ্চ বেতন কোন কাজে সর্বোচ্চ বেতন বেশি পাওয়া যাবে। আমি আগে প্রথমে বলবো, যদি যদি আপনি কোনো শিক্ষা বা কোনো ক্ষেত্রে সুইজারল্যান্ডে আসেন, আপনি শিক্ষিত বা নার্স, ডাক্তার এইসব পেশায় আসেন, তাহলে আপনার জন্য অনেক উপকারী হবে। আর আপনি কোন বিষয়ে বেতন, কোন চাকরির বিষয়ে বেতন জানতে চান সেই বিষয়েও আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। প্রথমে বলি সুইজারল্যান্ডে গড় বেতন, মানে সুইজারল্যান্ডে গড় বেতন হইতেছে আপনার সুইস ফ্রাঙ্কে আমি উল্লেখ করে বলবো না ইউরোতে উল্লেখ করে বলবো, আমি ফ্রাঙ্কে উল্লেখ করে বলি, সুইস ফ্রাঙ্কে। সুইজারল্যান্ডের গড় বেতন হইতেছে আপনার ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার পাঁচশো ফ্রাঙ্ক সুইজারল্যান্ডের গড় বেতন, মাসিক বেতন বাংলা টাকায় প্রায় আট আট লাখ থেকে নয় লক্ষ টাকা পর্যন্ত। আপনি যদি জানেন বা আপনি যদি সুইজারল্যান্ডে একজন অফিসিয়ালি ইন্টেলিজেন্ট বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা মানে আপনি অনেক দক্ষ শ্রমিক, তার জন্য আপনাকে নয় হাজার থেকে তেরো হাজার ইউরো পড়তে পারে। তারপরে আপনার আসে একটা জিনিস, যেমন চিকিৎসা ক্ষেত্রে তারা অনেক ব্যয় করে থাকে, চিকিৎসকদের জন্য প্রচুর স্যালারি আছে। আপনি যদি জানেন একজন চিকিৎসকের প্রতি মাসে আট হাজার থেকে পনেরো হাজার টাকা সুইস ফ্রাঙ্ক পেতে পারে। আপনি যদি এরা চিকিৎসক যারা আছেন বাংলাদেশে নার্সিং করেন বা বাংলাদেশের নার্সের দেওয়ার জন্য। আর ব্যাংক ও ব্যাংকের ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকের মানে ব্যাংকের ম্যানেজার, ব্যাংকের চেনমেলদের জন্য ব্যাংকের ক্ষেত্রে স্যালারিটা আরেকটু বেশি, ওইটার থেকেও দশ হাজার থেকে আঠারো হাজার ফ্রাঙ্ক ব্যাংক ব্যাংকে যারা চাকরি করে। আর শিক্ষাক্ষেত্রে একটু কম আছে, যারা শিক্ষক ও গবেষক, তাদের শিক্ষক ও গবেষকদের জন্য প্রতি মাসে ছয় হাজার থেকে দশ হাজার ফ্রাঙ্ক, প্রতি মাসে ছয় হাজার থেকে দশ হাজার ফ্রাঙ্ক আর কি শিক্ষকদের জন্য। আপনি যদি জানেন এইসব হইতেছে, আমি সর্বোচ্চ তিনটা বিষয়ে কথা বললাম, শিক্ষক, আপনার শিক্ষক, ব্যাংকে, চিকিৎসা, এই বিষয়গুলো বলবো। আরও বিভিন্ন ধরনের কাজ আছে সুইজারল্যান্ডে। চলুন আজকে আমি বলি সুইজারল্যান্ডে গড় বেতন থেকে ট্যাক্স কত টাকা কেটে নেবে। আপনি যদি জানেন গড় বেতন থেকে ট্যাক্স দশ পার্সেন্ট ও বিশ পার্সেন্ট উল্লেখিত করা হয়েছে। স্বাস্থ্যক্ষেত্রে নিয়ে নেওয়া হয় তিনশো থেকে পাঁচশো, তিনশো থেকে পাঁচশো, এদের বন্ধ নেই, এদের নেই, ওদের জিরো, তিনশো থেকে পাঁচশো, তিনশো থেকে পাঁচশো ফ্রাঙ্ক স্বাস্থ্যক্ষেত্রের জন্য। আর জীবনের জীবনযাত্রার খরচ, জীবনযাত্রার খরচ সম্পর্কে যদি কথা বলি, আপনি সুইজারল্যান্ডে প্রতি মাসে মানে প্রতি মাসে খরচ আছে অনেক টাকাই। আপনি যদি জানেন সুইজারল্যান্ডে জীবনযাত্রার খরচ বলতে গেলে বাসা ভাড়ার খরচ আছে পনেরোশো ফ্রাঙ্ক, আপনার খাবার ও মুদির দোকানে আছে ছয়শো থেকে আটশো, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা ট্যাক্সের জন্য আছে আপনার সত্তর সত্তর থেকে একশো পঞ্চাশ আর কি। এইসব আপনি এইসব ট্যাক্স দেওয়ার পরে আপনি বিভিন্নভাবে জরুরি জরুরি চিকিৎসার জন্য ভালো গৃহীত বা জরুরি চিকিৎসার জন্য আপনি ভালো কিছু করতে পারবেন। আপনি যদি ভালো কিছু ইনকাম করতে চান তাহলে আপনাকে Switzerland এ অবশ্যই Germany, ফ্রাঞ্চাইজিস, ইতালিয়ান ভাষা সুশিক্ষিত থাকতে হবে। ঠিক সঠিক কোম্পানি ও নোটিশ করার প্রয়োজন। আপনি যদি সঠিক একটা কোম্পানিতে যান, নোটিশ করেন বা সঠিক কোম্পানিতে আপনি কাজ খোঁজেন তাহলে আপনার জন্য অনেক ভালো হয়। যেমন Germany র, ইতালিয়ান, France এর কোম্পানিগুলো Switzerland এ আসে, ওই ক্ষেত্রে আপনি অনেক পরিমাণ স্যালারি পেতে পারেন। আমার যা নিউজ আমি তা আপনাকে বলে দিতেছি। আমি এখানে লেখে নিয়েছি আমার ফোনে যে কোন ক্ষেত্রে কোন কোন স্যালারি বেশি দেওয়া হয়। আমি এইসব মানে খুব ভিডিও চালু করার পরে মনে থাকে না আর কি, তার জন্য আমি লিখে নিয়েছি। তো আপনি তো বুঝতেই পারতেছেন আমি কথা, আমার কথা তো বুঝতে পারতেছেন অবশ্যই। হুম এক মিনিট ভাই। আর যদি আপনি মনে করেন আপনার Switzerland এর থেকে অন্য কোথাও Europe এর অন্য কোনো কান্ট্রিতে বেটার স্যালারি হয়, আপনি ওই দেশে ওই দেশে চলে যেতে পারেন, কেননা স্যালারি থেকে এই দেশে খরচও বেশি হয়। চলুন আজকে এবং এখন আমি বলি খরচের ক্ষেত্রে তো বলেই দিলাম, ট্যাক্সের কথা তো বলে দিলাম। আপনাকে আমি আরেকটা সহজ উপায় দিয়ে দিই। এইটাই হচ্ছে আপনি আমার আজকের ভিডিওতে আমার দেখলাম যে Switzerland এ বেতন কেমন আর কোন চাকরির চাহিদা বেশি, বিভিন্ন চাহিদার মানে আয় বেশি করা যাবে আর কি, এই বিষয়ে আমি কথা বললাম। এসব আমি সম্পূর্ণ আমার বন্ধু বান্ধব থেকে নেওয়া তথ্যগুলা আর আমার ফ্রেন্ডগুলো Switzerland এ থাকে ওদের কাছ থেকে তথ্যগুলা নিয়েছি আমি, তাদের জীবন জীবনে চলতেছে যে এই বিষয়ে আমি এই বিষয়ে এই বিষয়ে আমি এখানে তথ্যগুলা নিয়েছি। এই যে এই ফলগুলো, এই ফলগুলোতে আপনি এই ফলগুলোতে আপনি অবশ্যই ভাই হাই লেগে জায়গা, এই ফলগুলোতে আপনি অবশ্যই ট্রাই করতে পারেন যেন আপনার চাকরির ক্ষেত্রে আপনি বড় কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, ভালো কোম্পানিতে আপনি বাংলাদেশে একটা দক্ষতা অর্জন করুন, যে দক্ষ দক্ষতা আপনার জন্য ভালো হবে। সবসময় সফলতা মা সফলতার জন্য নিজে ছুটতে হবে, অন্যর দিকে ছুটতে যাবেন না, কোনোদিনই যাবেন না অন্যের দিকে ছুটতে। আমি আরেকটা কথা বলে দিই, Switzerland এ আপনি যদি আপনি যদি Switzerland এ কাজের জন্য স্বপ্ন থাকে, Switzerland এ কাজ করার জন্য আপনার যদি স্বপ্ন থাকে, তাহলে কোনো কোনো ক্ষেত্রে কোনো দেশে রেসিডেন্টশিপ থেকে চাওয়া কন্টেন্টটা আমার কন্টেন্ট ভিডিওগুলো দেখেন।
মানে একটু মজা করলাম ভাই, কোনো এক দেশে রেসিডেন্ট নিয়ে আইসা Switzerland এ কাজ করতে পারবেন। Switzerland এর স্যালারি অনেক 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 ভালো। আমি আবারও বলে দিয়েছি, Switzerland এর স্যালারি সর্বোচ্চ তিনটা তিনটা ক্ষেত্রে। একটা হইতেছে আপনার শিক্ষাক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে যদি হয় IT, মানে শিক্ষাক্ষেত্রে আপনার এক হাজার থেকে মানে সরি ছয় হাজার থেকে দশ হাজার পর্যন্ত শিক্ষক ও গবেষণাদের জন্য। আর কেউ যদি ইঞ্জিনিয়ারিং হয় বা কোনো ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং মানে ভালো ইঞ্জিনিয়ারিং হয়ে থাকে, তাহলে তাদের জন্য হইতেছে আপনার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট যারা তাদের জন্য হইতেছে সাত হাজার পাঁচশো থেকে বারো হাজার পর্যন্ত সুইস ফ্রাঙ্ক। ব্যাংকের যারা কাজ করে ব্যাংকের জন্য দশ হাজার থেকে আঠারো হাজার, ব্যাংকের ভিতরে স্যালারিটা করে বেশি। এরপরে আপনার চিকিৎসা, চিকিৎসার জন্য এই দেশে সবচেয়ে বেশি স্যালারি হতে Switzerland, France এবং Germany, এই তিনটা দেশে চিকিৎসা ক্ষেত্রে প্রচুর স্যালারি দেওয়া থাকে। চিকিৎসা ক্ষেত্রে আপনার নয় হাজার থেকে তেরো হাজার ইউরো দেওয়া থাকে। আপনি তো এদিকে শুনলেনই, আরও অনেক কাজ আছে Switzerland এ, গবাদি পশু পালে, ফার্ম আছে, বিভিন্ন রকমের কাজ আছে Switzerland এ। আপনার জন্য বেস্ট অফ লাক, Switzerland এ আসুন, welcome, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।